তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও কিন্তু বেরিয়ে পড়েছি বড়শিতে মাছ ধরবো। এ দেখো, আমি আর প্রণব ভাই কিন্তু বেরিয়ে পড়েছি। আর প্রায় আমি দশ দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার শরীরটা খুব অসুস্থ ছিল, তার জন্য আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য খুব দুঃখিত। আর আজ কিন্তু বেরিয়ে পড়লাম আবারও মাছ ধরতে। তো চলো দেখা হচ্ছে নদীতে গিয়ে কী মাছ পাই। আর এদিকে কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে আমার আসতে। এদিকে প্রণব ভাইয়ের কিন্তু বসে বসে গাঁথা কমপ্লিট হয়ে গেছিলো, আমি এসে একদম নৌকোতে উঠে পড়েছি। তো চলো বসে ফেলার সময় দেখা হচ্ছে।
একদম কানা ধরে ধরে গেলি আর টানতে।
তো বন্ধুরা, আমরা কিন্তু যেখানে বসি ফেলবো সেই জায়গায় চলে এসেছি, প্রায় অনেকটা দূর আমরা ওখান থেকে এসেছি।
হাওয়াটা কিন্তু এই দিক দিয়ে দিচ্ছে বল। সোলটা সোল।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখনই বসির ছোলটা ফেলে দিলাম, তারপরে একটু সামনে গিয়েই আমরা বসিটা ফেলবো। আমরা আজকে ওই দিকটা থেকে বেরিয়ে বেরোলাম, ওখান থেকে বেরিয়ে প্রায় অনেকটা দূর এসেছি সামনে। আর এই সামনে গিয়ে বড়শিটা পড়বে। প্রণব ভাই কিন্তু বড়শির যে নোঙরটা ফেলে দিল, এবার বড়শি কিন্তু এক এক করে পড়ছে। দেখা যাক আজকে কী মাছ হয়। তো বন্ধুরা, আমাদের কিন্তু বড়শি কিন্তু শেষ হয়ে গেছে। আর এই যে প্রণব ভাই কিন্তু লাস্ট নোঙরটা দিয়ে দিচ্ছে। আর আমরা বড়শি দিতে দিতে প্রায় একদম কান্নার দিকে চলে এসেছি। আমরা মাঝখান থেকে বড়শি দিতে শুরু করেছিলাম, তারপরে এখন আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টা আবার ওয়েট করব, তারপরে বড়শিটা তুলবো। দেখা যাক আজকে কী মাছ হয়। তো আশা করছি ভালোই মাছ হবে। প্রণব ভাই, তাহলে কি আজকে কী হবে?
হুম,
হবে তো ভালো নাকি?
দেখি কি হয়, হওয়ার কথা তো।
তো বন্ধুরা, আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি, এখন কিন্তু বড়শি তুলবো। প্রণব ভাই কিন্তু পিছনে কিন্তু দেখো সব কিছু রেডি করছে। তো বন্ধুরা, আজকে কিন্তু প্রচুর হাওয়া হচ্ছে আর স্রোতও আছে, তার জন্য আজকে কাকুকে ডাকা হয়েছে, কারণ প্রণব ভাই একা পারবে না, তার জন্য কাকু আসছে। তো বন্ধুরা, আমরা কিন্তু বড়শির ছোল ধরে ফেলেছি, এবার বড়শি তুলবো।
ভোলা।
তো আমাদের প্রথমেই কিন্তু ভোলা চলে এসছে, আমাদের প্রথম বৌনি ভোলা। তো প্রণব ভাই বললো সামনে কিন্তু মাছ টানছে, তো দেখা যাক কি মাছ আসে। দূরে নাকি এখনো?
তো অনেক দূর থেকে টানছে, মানে মনে হচ্ছে বড় মাছই আসবে। এই যে চলে এসছে, বেশ বড় সাইজের কিন্তু চরগদা। তো বন্ধুরা দেখো বেশ বড় সাইজের কিন্তু। তো আবারও কিন্তু মাছ আসবে সামনে, বসে কিন্তু টান দিচ্ছে প্রণব ভাই বললো সামনে কিন্তু মাছ আসবে, চলে এসছে, সব একই সাইজের। তো আবারও মাছ আসছে, খুব কাছে আছে মাছটা, চলে এসছে প্রায় প্রায়। এই তো বেশ বড় সাইজের এটা কিন্তু, হ্যাঁ এটা বেশ বড় সাইজের চরগদা। তো আবারও মাছ, এই মাছটা কিন্তু খুব জোরে টানেনি, ওর জন্য প্রণব ভাই আগে থেকে বলতে পারিনি যে সামনে মাছ আসছে, হঠাৎ করে চলে এসছে সামনে। তো বন্ধুরা আমাদের কিন্তু এক সেট বসে শেষ হলো এক্ষুনি, এখনও আর এক সেট সামনে আছে। আর প্রথম সেটে কী হয়েছে দেখো, প্রথম বসে সেটে আমাদের এই যে এই কটা মাছ হয়েছে, এখনও আর একটা সেট আছে, তুলবো, দেখা যাক কতগুলো হয়। তো বন্ধুরা আমাদের কিন্তু এক সেট বসে তোলা হয়ে গেছে, আর এক সেট বসে সামনে আছে, ওটা তুলবো। আর এত পরিমাণে হাওয়া হচ্ছে, দেখো কাকু এদিকে সামনে বইটা পাচ্ছে, আর এদিকে প্রণব ভাইও কিন্তু পিছন ফালি কেরাল ধরে আছে, কারণ এত জোরে হাওয়া হচ্ছে যে সামনের দিকে নৌকো এগোনো যাচ্ছে না।
তো আমাদের পরে বসে চল কিন্তু এই যে ধরো পুরো একটা দুলো মিস, সামনেই কিন্তু মাছ,
এই এই নিচে
নিচে আবারও মাছ, তাই না টানছে। তো বন্ধুরা একটা মাছ উঠলো, আবার কিন্তু নিচে মাছ আছে। প্রণব ভাই বললো যে সামনেই কিন্তু মাছ আছে, চলে এসছে। ও এটা বেশ বড় সাইজের, সব থেকে বড় এটা।
নেট
বেশ কয়েকটা কিন্তু বসে উঠে গেল।
ভোলা,
এই যে বড় সাইজের একটা ভোলা মাছ।
এটা ভোলা ভালোই বড় আছে।
হ্যাঁ, সাধারণত এরকম এই ভোলাটার নাম কোটে ভোলা, এত বড় দেখা যায় না, ছোট ছোট হয়, তার জন্য কোটে ভোলা বলা হয়। কিন্তু এইটা বেশ বড় সাইজের আছে। দেখো আগেরটা কিন্তু ছোট, এ দেখো
একটা এই ছুঁচো ভোলা,
আবারও ভোলা মাছ। কি ভোলা এটা?
এই ছুঁচো ভোলা না কি বলে,
ছুচো ভোলা,
গালে একটুখানি বলে এবার কিন্তু বেরিয়ে গেছে।
কেউ বলে ছুচো ভোলা, কেউ বলে হরিণ ভোলা। একদম
কালারটা ভালো।
হ্যাঁ একদম সোনালি কালার। আবারও ভোলা।
একটা ভোলা,
আজকে কিন্তু বন্ধুরা অন্য দিনের তুলনায় আজকে মাছটা অনেকই কম, কারণ আমাদের অনেকটা বসি তোলা হয়ে গেছে, কিন্তু মাছ আমাদের সেই পরিমাণে হয়নি আজকে।
এটা ভোলা।
এই যে ভোলা মাছ চলে এসছে আবার।
বেশ কিছুটা কিন্তু বসে উঠে গেছে, আর অল্প বসে আছে আমাদের। আর দেখো মাছ কিন্তু তেমন বেশি একটা হয়নি, অন্য দিনের তুলনায় আজকে কিন্তু অনেকটাই কম। এ দেখো, তো সব দিন সমান হয় না, কারণ জলের মাছ কখন কি হবে। আমাদের কিন্তু এই বসি সেটে কিন্তু কম মাছ বেঁধেছে, দুটো চরগদা আর কয়েকটা ভোলা, কিন্তু আগের সেটটায় বেশ কিছু চরগদা বেঁধেছিল। তো আমাদের বসি কিন্তু আর অল্প কিছু আছে। তো দেখা যাক সামনে আর কি হচ্ছে।
একটা আছে মনে হচ্ছে।
প্রণব ভাই বলছে সামনে মনে হচ্ছে আছে, আমার কথা শোনার পরে হয়তো সামনে টান দিয়েছে। একটা ভোলা, ভোলা টানলো নাকি? না নিচে আছে আরও?
দিকে আর করে দেবা। কোন দিকে? পশ্চিম দিকে মাছ দাও।
এই চলে এসছে।
হুম, বড় না হয়েছে।
তো আমাদের কিন্তু বড়শি সব শেষ। তো আমাদের বেশি কিন্তু মাছ হয়নি আজকে। এ দেখো আজকে মাছ হয়েছে, এ কটা মাছ হয়েছে আজকে। প্রণব ভাই কিন্তু মাছগুলো তুলছে, বাজারে নিয়ে যাওয়া হবে মাছগুলো বিক্রি করতে। আর আজকে কিন্তু তেমন বেশি একটা মাছ হয়নি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেল নতুন এসেছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।